আসসালামু আলাইকুম। কিয়ামতের ঠিক আগে এই পৃথিবীর সাক্ষী হবে এমন এক ভয়ঙ্কর ফিতনা, যার নাম শুনে মানুষের গায়ের লোম খাড়া হয়ে যায়। এটি হলো হাজার হাজার বছর ধরে বন্দী থাকা এক ভয়ঙ্কর জাতির গল্প। এটি হলো ইয়াজুজ ও মাজুজের কাহিনী। ইয়াজুজ ও মাজুজ হলো হজরত নূহ আলাইহিস সালামের বংশ থেকে আসা এক জাতি। তারা আমাদের মতোই মানুষ, কিন্তু তাদের স্বাভাবিক চরিত্র আর চেহারা সাধারণ মানুষের মতো নয়। হাদিসের বর্ণনা অনুযায়ী তারা হবে বেঁটে, তাদের মুখ হবে চ্যাপ্টা, নাক হবে ছোট এবং চোখগুলি হবে ছোট ছোট। তাদের সংখ্যা এতটাই হবে যে তারা মানুষের কল্পনাকেও হার মানাবে। তারা যখন কোনো একটি নদীর পাশ দিয়ে যাবে, তারা সমস্ত নদীর পানি শেষ করে ফেলবে। এই জাতি এতটাই ভয়ঙ্কর হবে, একটা নদীর পানিকে তারা মিনিটের মধ্যে শেষ করে দিতে পারে, নদীকে মরুভূমিতে পরিণত করে দিবে। তাদের প্রধান বৈশিষ্ট্য হলো তারা সীমাহীন নিষ্ঠুরতা। তারা কোনো এলাকায় ঢুকলে সেখানে প্রাণের কোনো চিহ্ন রাখবে না। তারা সেখানকার সকল ফসল নষ্ট করে ফেলবে, সব গাছপালা উপড়ে ফেলবে এবং সকল পশু পাখি মেরে ফেলবে এবং নারী পুরুষ শিশু কাউকেই ছাড়বে না, সকলকে নির্মমভাবে হত্যা করবে। বহু শত বছর আগে বাদশাহ জুলকারনাইন নামে এক আল্লাহর নেককার বান্দা ইয়াজুজ ও মাজুজের অত্যাচার থেকে মানুষকে বাঁচানোর জন্য পাহাড়ের মাঝখানে লোহা ও তামা গলিয়ে এক শক্ত প্রাচীর তৈরি করে দিয়েছিলেন। সেদিন থেকেই তারা সকল প্রাচীরের উপরেই বন্দী অবস্থায় আছে। হাজার হাজার বছর ধরে প্রতিদিন তারা সকালে এই প্রাচীরটি ভাঙার জন্য কঠোর পরিশ্রম করে। দিন শেষে যখন তারা ক্লান্ত হয়ে যায়, দেয়ালটা প্রায় ভেঙে ফেলার মতোই পাতলা হয়ে যায়, তখন তাদের সর্দার বলে, আজকের মতো থামো, বাকিটা আমরা আগামীকাল এসে করব। কিন্তু আল্লাহর ইচ্ছায় পরের দিন সকালে যখন তারা ফিরে আসে, তখন তারা এসে দেখে দেয়ালটা আবার আগের মতো মোটা মজবুত হয়ে গেছে। তারা তখন আবার দেয়ালটাকে ভাঙার জন্য লেগে যায়। এইভাবে চলছে দিনের পর দিন, বছরের পর বছর, কিন্তু দেয়ালটা ভেঙে তারা বাহিরে আসতে পারে না। কিন্তু কিয়ামতের ঠিক আগে যখন পৃথিবীতে হযরত ঈসা আলাইহি ওয়াসাল্লাম আসবেন এবং দাজ্জালকে হত্যা করবেন, ঠিক সেই সময়ই আল্লাহ তাআলা ইয়াজুজ ও মাজুজকে মুক্তি করবেন। সেদিনও তারা আগের মতোই সারাদিন ধরে দেয়ালটাকে ভাঙতে থাকবে। দিন শেষে যখন দেয়ালটা প্রায় ভেঙে যাওয়ার মতো অবস্থায় চলে আসবে, তখন তাদের সর্দার হয়তো আল্লাহ তাআলার ইচ্ছাতেই বলে উঠবে, আজকের মতো এখানেই থামো, ইনশাআল্লাহ বাকি কাজ আমরা আগামীকাল এসে শেষ করব। এই একমাত্র শব্দ ইনশাআল্লাহ তাদের হাজার হাজার বছরের চেষ্টাকে সফল করে দেবে। পরের দিন সকালে তারা যখন ফিরে আসবে, তখন তারা দেখবে দেয়ালটা ঠিক তেমনি ভাঙা অবস্থায় আছে। এরপর তারা এক ধাক্কাতেই দেয়ালটাকে ভেঙে ফেলবে এবং কোটি কোটি ইয়াজুজ ও মাজুজ বন্যার পানির মতো তীব্র গতিতে সারা পৃথিবীতে ছড়িয়ে পড়বে।
তাদের আগমনের সাথে সাথেই পৃথিবীতে শুরু হবে এক চরম বিপর্যয়, এক ভয়ঙ্কর দৃশ্য। তারা যখন উঁচু মরুভূমি থেকে দল বেঁধে নামতে থাকবে, তখন মনে হবে যেন পাহাড়ের উপর থেকে এক বিশাল কালো সমুদ্রের ঢেউ নেমে আসছে। তাদের চিৎকারে আর পায়ের শব্দে মাটি কাঁপতে থাকবে। তারা তাদের যাত্রাপথে যা কিছু পাবে সব কিছুই ধ্বংস করে দেবে। সবুজ ফসলের মাঠ তাদের পায়ের নিচে পিষে ধুলোয় মিশে যাবে। ফলের বাগানগুলো তারা উপড়ে ফেলবে। শহরের পর শহর তারা জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেবে। তারা যখন জেরুজালেমের তাবারিয়া নদীর পাশ দিয়ে যাবে, তখন তারা সেই নদীর সমস্ত পানি পান করে শেষ করে ফেলবে। নদীটা এমন শুকিয়ে মরুভূমির মতো হয়ে যাবে। কিছুক্ষণ পর যখন তাদের শেষ দলটি সেই শুকনো জায়গায় পাশ দিয়ে যাবে, তখন তারা একে অপরকে বলতে থাকবে, হয়তো কোনো সময় এখানে পানি ছিল। পৃথিবীর সকল মানুষ আতঙ্কে দিশেহারা হয়ে যাবে। তারা নিজেদের ঘরবাড়ি ছেড়ে পাহাড়ের গুহা এবং জঙ্গলে গিয়ে আশ্রয় নেওয়ার জন্য ছুটতে থাকবে। কিন্তু ইয়াজুজ ও মাজুজের হাত থেকে পালানো প্রায় অসম্ভব হবে। তারা পৃথিবীর মানুষকে মারতে মারতে এমন এক পর্যায়ে পৌঁছে যাবে, তারা অহংকার করে বলবে, আমরা পৃথিবীর সকল মানুষকে মেরে ফেলেছি, এবার তো পৃথিবী আমাদের কোনো শত্রু নেই, চল এবার আকাশের ফারিস্তাদের মারি। এই বলে তারা আকাশের দিকে তাকিয়ে তীর ছুঁড়বে। আল্লাহ তাআলা এই অহংকারীকে পৃথিবীর মানুষের সামনে প্রকাশ করার জন্য তীরগুলিকে রক্তমাখা অবস্থায় তাদের কাছে ফিরিয়ে দেবেন। রক্তমাখা তীর দেখে তারা আনন্দে চিৎকার করে বলবে, দেখো আমরা আকাশের ফারিস্তাদের মেরে ফেলেছি, এখন আমরাই এই মহাবিশ্বের শাসক। তাদের এই ভয়ঙ্কর অত্যাচারে পৃথিবীর ইমানদার মানুষরা খুবই বিপদে পড়ে যাবেন। হযরত ঈসা আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাথে থাকা মুমিনরা তখন তুর পাহাড়ে আশ্রয় নেবেন। সেখানে তারা অনেক কষ্টই পড়বেন। খাবারের এমন অভাব দেখা দিবে যে একটা গরুর মাথার দাম একশো টাকা সোনার মুদ্রার চেয়েও বেশি দামি মনে হবে। ক্ষুধার কষ্টে ইমানদারদের অবস্থা নাজেহাল হয়ে যাবে। ঠিক কঠিন অবস্থায় এই অসহায়ের মুহূর্তে তখন বাঁচার কোনো উপায় থাকবে না। তখন হজরত ঈসা আলাইহি ওয়াসাল্লাম এবং তার সঙ্গীরা আল্লাহ তাআলার কাছে দুহাত তুলে দোয়া করবেন। আল্লাহ তাদের দোয়া কবুল করবেন। তিনি ইয়াজুজ ও মাজুজের উপর এমন গজব পাঠাবেন যা কোনো মানুষের কল্পনা করতে পারবে না। আল্লাহ তাদের ঘাড়ে নাগাফ নামে এক বিশেষ ধরনের পোকা পাঠিয়ে দিবেন। সেই পোকাগুলো তাদের ঘাড়ের মধ্যে ঢুকে শরীরের ভিতর থেকে খাওয়া শুরু করবে। কোটি কোটি ইয়াজুজ ও মাজুজ যারা একটু আগে নিজেদেরকে পৃথিবীর শাসক বলে দাবি করেছিল, তারা এই ছোট্ট পোকার আক্রমণে এক মুহূর্তের মধ্যে পোকামাকড়ের মতো ছটফট করতে করতে মারা যাবে।
তখন তারা সবাই একসাথে পচে গলে এমনভাবে মারা যাবে যে তাদের মরা দেহের দুর্গন্ধে পৃথিবীর বাতাসে নিঃশ্বাস নেওয়াই কঠিন হয়ে যায়। হজরত ঈসা আলাইহি ওয়াসাল্লাম তখন আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। আল্লাহ তখন উটের ঘাড়ের মতো বিশাল বিশাল পাখি পাঠাবেন। সেই পাখিরা ইয়াজুজ ও মাজুজের কোটি কোটি লাশ নিয়ে তুলে এমন এক জায়গায় ফেলে দিয়ে আসবেন আল্লাহ তাআলা যেখানে চাইবেন। এরপর আল্লাহ তাআলা এক রহমতের বৃষ্টি পাঠাবেন যা পৃথিবীর প্রতিটি কোণকে ধুয়ে মুছে একদম পরিষ্কার ও পবিত্র করে দেবে। আর তারপর পৃথিবীতে শুরু হবে এক নতুন শান্তির যুগ, যা আল্লাহর দেওয়া বরকতে পরিপূর্ণ থাকবে। এই ভয়ঙ্কর কাহিনী আমাদের একটাই শিক্ষা দেয়, যা আল্লাহর পরিকল্পনা আর ক্ষমতার কাছে পৃথিবীর কোনো শক্তিই টিকতে পারে না। আর ইমানদারের জন্য আল্লাহর সাহায্য সব সময় প্রস্তুত, যদি তারা ধৈর্যের সাথে তার কাছে সাহায্য চায়। প্রিয় দর্শক, আমাদের এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আমাদের এই ভিডিওটি আপনার আপনজনের কাছে বেশি বেশি শেয়ার করে ছড়িয়ে দিন এবং তাদেরকে দেখার সুযোগ করে দিন। আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন বিভিন্ন ধরনের নিত্য নতুন ইসলামিক ভিডিও পেতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ও বারাকাতুহু।